আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের জন্য আজকে একটি অঙ্ক নিয়ে আসলাম যা তিন পয়েন্ট তিন, তোমাদের বইয়ে তিন পয়েন্ট তিনের অনুশীলনী তিন পয়েন্ট তিনের ত্রিশ নম্বর অঙ্ক। চলুন তাহলে অঙ্কটা করা যাক। তো অঙ্কটা আমরা করার আগে পরে নিব একবার। তো এখানে ফোরটিন আছে, X plus Z all square আছে, minus nineteen twenty nine X plus Z into X plus one minus fifteen X plus one all square আছে। দেখো তো এই যে এক্স প্লাস জেড স্কোয়ার মানে হচ্ছে কি এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র, আর X minus X plus one all square মানে এখানে কি এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র। আর এইখানে একটু লক্ষ্য করে এক্স প্লাস জেড আর এক্স প্লাস ওয়ান এই দুটো কী হবে, গুণ অবস্থায় আছে, তাই আমরা গুণ করব। এখন দেখো তো বাকি যা যা ছিল সবগুলোই ঠিক থাকবে। এখানে ফোরটিন ছিল, ফোরটিন লিখলাম। এখন X plus Z all square মানে কি X square plus two A B plus B square, A square plus two A B plus B square. A square বলতে X square plus two X Z plus B square বলতে কি জেড স্কোয়ার। এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, টোয়েন্টি নাইন আছে টোয়েন্টি নাইন দিলাম, ঠিক আছে। এবার দেখো তো এই X plus Z into X plus one এটা কি গুণ অবস্থায় আছে না বন্ধুরা? তাহলে এক্সের সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্স ওয়ান না ওয়ান এক্স এ হয়, আবার জেডের সাথে এক্স গুণ করলে এক্স জেড হয়, জেড জেডের সাথে এক্স ওয়ান গুণ করলে জেডই হয়। আবার দেখো এখানে মাইনাসে মাইনাস দিলাম, এখানে ফিফটিন আছে ফিফটিন দিলাম, X plus one all square আছে, তাহলে X square plus two A B plus B square হবে। তো এটা তো বোঝাই যাচ্ছে স্বাভাবিক বিষয়। এখন দেখো ফোরটিন, এই ফোরটিনের সাথে এই যে মিয়া ভাইগুলা কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে। তাহলে ফোরটিন এর সাথে এক্স গুণ করলে হচ্ছে ফোরটিন এক্স স্কোয়ার, ফোরটিনের সাথে টু এক্স জেড গুণ করলে টোয়েন্টি এইট এক্স জেড, ফোরটিনের সাথে জেড গুণ করলে ফোরটিন, তো ফোরটিনে জেড স্কোয়ার বসলো, কারণ কোনো অক্ষরের সাথে কোনো সংখ্যার গুণ হয় না, মানে সে যেরকম থাকে সেরকমই লিখে দিতে হয়। এখন দেখো তো মাইনাস আছে মিয়া ভাই, এই মাইনাস থাকলে ভাইয়া ভাই সবগুলাকে চিহ্ন পরিবর্তন করে দিবে। এই মাইনাসের সাথে এর ভিতরে যা ছিল সবারই গুণ হবে। দেখো তো মাইনাস আর এই প্লাস, প্লাসে মাইনাসে কী হলো মাইনাস, এই টোয়েন্টি নাইন আছে তার সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার গুণ করলে টোয়েন্টি নাইন এক্স স্কোয়ার। আবার এখানে প্লাসে মাইনাসে মাইনাস দিলাম, এই টোয়েন্টি নাইনের সাথে এক্স গুণ করলে টোয়েন্টি নাইন এক্স, এখানে প্লাসে মাইনাসে মাইনাস দিলাম, টোয়েন্টি নাইনের সাথে এক্স জেড গুণ করলে টোয়েন্টি নাইন এক্স জেড, আবার প্লাসে মাইনাসে মাইনাস দিলাম টোয়েন্টি নাইন জেড হইলো। আবার দেখো এখানে মাইনাস ছিল মাইনাস দিলাম, এক লাইনে ধরবে না বিধায় নিচ দিয়ে লিখছি, ঠিক আছে। দেখো fourteen fifteen X square, fifteen X square প্লাসে মাইনাসে মাইনাস থার্টিন থার্টি এক্স মাইনাস এই পনেরোর সাথে ওয়ান গুণ করলে পনেরো কয় পনেরো হয়। নিশ্চয়ই তোমরা এতটুকু পর্যন্ত তো বুঝতে পেরেছো, তাই না?
এখন দেখো তো বন্ধুরা, এখন আমরা চিন্তা ভাবনা করব একটু আলাদাভাবে। দেখো তো কোনটা কোনটা রাশি, কোনটা কোনটা পদ মিল পাওয়া যায় এখানকার মধ্যে, এই লাইনটার মধ্যে যেগুলা যেগুলা পদ মিল পাওয়া যাচ্ছে সেগুলার যোগ এবং বিয়োগটা করে নেব। দেখো তো ফোরটিন এক্স স্কোয়ার আর এখানে ফিফটিন এক্স স্কোয়ার আছে, তাহলে এইটা আর এইটা দেখো তো একটা প্লাস একটা মাইনাস, তাহলে বিয়োগ হবে না? তুমি দশ টাকা নিয়ে গেছো, পাঁচ টাকা খরচ করছো, তাহলে প্লাস মাইনাস হয়েছে না, তাহলে এখানে কি হয়েছে? বিয়োগ হয়েছে। সেরকম এখানে এই যে ফোরটিন ফোর ফিফটিন থেকে ফোরটিন বাদ দিতে হবে, তাহলে কি থাকবে? কি থাকবে না এক্স স্কোয়ার থাকবে, আর এক্স স্কোয়ার মাইনাস থাকবে, আর এখানে টোয়েন্টি নাইন এক্স স্কোয়ার থাকবে, তাহলে হচ্ছে থার্টি হচ্ছে, থার্টি এক্স স্কোয়ার হয়, ঠিক আছে। আবার দেখো আর কিছু মিল পাওয়া যাচ্ছে বন্ধুরা, এই যে এক্স জেড যে আছে এখানেও কি এক্স জেড আছে কি? দেখো তো এখানে প্লাস এক্স জেড আছে, টোয়েন্টি এইট এক্স জেড, এখানে মাইনাস টোয়েন্টি এক্স, তাহলে মাইনাস কি এক্স জেড, মানে উনত্রিশ থেকে আঠাশ বাদ গেছে, তাহলে এক থাকে, এক কি লেখার দরকার হয়? হয় না। তারপরে দেখো বন্ধুরা আর কিছু মিল পাওয়া যাচ্ছে, আর কিছু এই যে fourteen Z square Z square আছে, এটা লিখে দিলাম যেহেতু মিল পাওয়া যাচ্ছে না বোধহয় আর কিছু। তারপর দেখো তো এখন আর একটা জিনিস মিল পাওয়া যায় মনে হয়, তোমরা লক্ষ্য করো নাই। এই দেখো তো টোয়েন্টি নাইন এক্স আছে আর থার্টি এক্স আছে, তাহলে কত হচ্ছে ভাই? দুটাই মাইনাস আছে, তাহলে কি হবে মাইনাসে মাইনাসে, মানে এটা যোগের ক্ষেত্রে যদি সমজাতীয় হয় তাহলে যোগ করে নিতে হবে, যোগ বা বিয়োগের ক্ষেত্রে। যেমন টোয়েন্টি নাইন আর থার্টিন, থার্টিন আর টোয়েন্টি নাইন কত হয়? ফিফটি নাইন, আর এক্সটা এক্সই নামলো, ঠিক আছে বন্ধুরা। এবার দেখো তো বন্ধুরা আর কিছু আছে, এই যে মাইনাস কি আছে টোয়েন্টি নাইন যেটা আছে, ঠিক আছে। আর কিছু আছে, আছে মার্কা একখান আছে, আছে তাই না, সেরকম এই যে ফোরটিন ফিফটিন আছে, ঠিক আছে, ফিফটিনটা লিখে দিলাম, তোমরা নিশ্চয়ই এতটুকু বুঝতে পেরেছো। এবার দেখো বন্ধুরা আমরা এই জায়গায় যে কাজটা করতে যাচ্ছি এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, তোমরা খুবই মন মনোযোগ সহকারে এই কাজটা দেখবা আর কি। দেখো তো আমাদের এখানে আছে কত বলো তো এক্স জেড, তাও মাইনাস এক্স জেড। এখন যদি আমরা এখানে টোয়েন্টি এক্স জেড নেই বন্ধুরা, তাহলে আমাদের এখান থেকে বাদ দিতে হবে কত? দেখো তো যদি আমরা মাইনাস ওয়ান বের করতে চাই তাহলে আমরা বিশ থেকে যদি বাদ দিই কত বাদ দিতে হবে? একুশ মাইনাস ওয়ান বাদ দিতে হবে, তাহলেই আমাদের মাইনাস ওয়ান বের হবে। তাহলে আমরা বিশ এক্স প্লাস নিছি, তাহলে মাইনাস নিতে হবে কি টোয়েন্টি ওয়ান এক্স জেড, ঠিক আছে, সেই বিষয়টা হচ্ছে এখানে। তারপরে আমরা কি করব, এই যে ফোরটিন যে এক্স স্কোয়ার জেড স্কোয়ার আছে সেটা এখানে লিখব। তোমাদের বলতেছি এটার কারণ টুইস্টে কি, আসলে ঘটনাটা কি, এই কারণে লিখছি কেন, লিখতেছি কেন, এটারও কাহিনী আছে সেজন্য লিখতেছি। এবার দেখো তো আর কি আছে, দেখো তো আর কি নেওয়া যাবে।
বন্ধুরা আর একটা জিনিস নেওয়া যায়, এইখানে দেখো তো টোয়েন্টি নাইন জেড আছে, তাই না? এখন যদি আমরা এখান থেকে বন্ধুরা সিক্স জেড নেই, কি নেই? Six Z, হুম six Z বেশি করে নিয়ে ফেলাইছি, তাইলে এনে ছিল আছে উনত্রিশ, আমরা নিছি কি সিক্স জেড, মানে হচ্ছে কি বেশি নিয়ে ফেলছি না, ওখানে তো মাইনাস এমনিতেই আরও নিছি, তাহলে কি বেশি নিয়ে ফেলছি না? আচ্ছা যাই হোক, পরে ওটা আরও একটু পরে বোঝাচ্ছি বিষয়টা। এবার দেখো তো বন্ধুরা তিরিশ কি আছে, থার্টি এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার লিখলাম। এবার দেখো তো আমরা যে এইখানে বন্ধুরা টোয়েন্টি এক্স জেড নিছিলাম, আমাদের ছিল এক্স জেড, তাইলে আমাদের কি এক্স জেডে আনতে হবে না, তাইলে এই যে টোয়েন্টি ওয়ান এক্স জেড থেকে আমরা টোয়েন্টি এক্স জেড বাদ দিলাম, তাহলে কি এক্স জেড হয়ে গেল না? বিষয়টা লক্ষ্য করছো, বুঝতে পেরেছো? মানে আগেরটাই আছে কিন্তু আমরা একটু ভেঙ্গে লিখেছি, ঠিক আছে? আবার দেখো বন্ধুরা, এবার একটু লক্ষ্য করো, এখানে এখানে কি আছে বলো তো, ফিফটি নাইন এক্স আছে, কি আছে? ফিফটি নাইন এক্স আছে। তাইলে আমরা এখান থেকে যে পঞ্চাশ এক্সের মধ্যে ফিফটি নাইন এক্স আলাদা, নাইন এক্স আলাদা করে নিলাম, কি নিছি? নাইন এক্স আলাদা করে নিছি এবং পঞ্চাশ এক্স আলাদা করে নিছি। বোঝা গেছি বিষয়টা? মানে এখানে ফিফটি নাইন এক্স আসছিল, সেখান থেকে আমরা নাইন এক্স আলাদা করছি, ফিফটি এক্স আলাদা করছি, আর এখন যোগ করলে এই একই দাঁড়ায়, ফিফটি নাইনে দাঁড়ায়, তাই একটু আলাদা করে লিখছি। এখন দেখো তো বন্ধুরা, এখানে আমাদের ছিল ছিল হচ্ছে টোয়েন্টি নাইন জেড, কিন্তু আমরা নিয়ে ফেলছি কি সিক্স জেড, তাও প্লাস নিছি, তাইলে আমাদের কি নিতে হবে বলো তো, মাইনাস থার্টি ফাইভ কি নিতে হবে, মাইনাস থার্টি ফাইভ জেড নিতে হবে, তাই না? এখন দেখো তো আর একটা যে আরও কি আছে বাকি আছে, আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে মাইনাস ওয়ান ফাইভ, ঠিক আছে? এবার দেখো তো বন্ধুরা, এটা কেন নিলাম, কারণ হচ্ছে কি এটা উৎপাদকে করতে গেলে আমাদের কিছু রাশির কমন নিতে হবে। তো যেগুলো যেগুলো রাশির মধ্যে মিল পাওয়া যাবে, যেগুলো যেগুলো পদের মধ্যে মিল পাওয়া যাবে, সেগুলো পদগুলা কি করছি আলাদা আলাদাভাবে লিখে ফেলছি, ঠিক আছে? যেমন হচ্ছে এই রাশিটার দিকে যদি আমরা চিন্তা করি, সবগুলাতে আছে কি জেড আছে না, আছে কি না রে? তারপরে সবগুলাকে দুই দিয়ে ভাগ করা যায় না, তাইলে আমরা এখানে টু জেড কমন নেব। কমন নিলে টু জেড যদি কমন নেয়, এখানে বিশক দুই দিয়ে ভাগ করলে দশ বেড়ায়, তো টেন এক্স বেড়ায়, ঠিক আছে? আবার এটাকেও যদি ভাগ দেই টু এ টু জেড দিয়ে, তাহলে সেভেন জেড বেড়ায়। আবার এটাকে যদি ভাগ দেই তাহলে কি বেড়াইবে, থ্রি জেড। নিশ্চয়ই তোমরা মা জেড তো নিয়ে ফেলছি, জেড ফিট থাকে কেন, ঠিক আছে? নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এখানে মাইনাসে ছিল তো মাইনাস কমন নাও, ঠিক আছে?
মাইনাস কমন নিলাম। আর এই তিনটে রাশির মধ্যে কি কমন যায় বলো তো বন্ধুরা? থ্রি কমন যায়, তিন দিয়ে সবাইকে ভাগ করা যাচ্ছে। আর এক্স কি সবগুলোতে আছে না, তাহলে এক্স কি কমন না যায় না, থ্রি এক্স কমন নিলাম। তাহলে থ্রি এক্স যদি কমন নেই বন্ধুরা, তাহলে এই থ্রি দিয়ে তিরিশ ভাগ করলে কত বেরাইবি? টেন বেরাইবে। আর এক্স দিয়ে এক্স এক্স ভাগ করলে এক্স, আবার প্লাস আর আছে এখানে কি আছে মাইনাস আছে, প্লাসে মাইনাসে কী হবে? এই প্লাস মাইনাস এখানে আছে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কী হয়? প্লাস হয়। এখন দেখো তো তিন দিয়ে একুশকে ভাগ করলে কত বেরাইবি বন্ধুরা? এই কত বেরাইবি রে? সেভেন বেরাইবি। সেভেন এক্স তো কমন নিয়ে ফেলছি, তাহলে সেভেন জেড বেরাইবি। কত বেরাইবি? Seven Z. এখানে মাইনাস আছে, এখানে মাইনাস মাইনাসে মাইনাসে কী হলো? প্লাস। এই থ্রি এক্স দিয়ে যদি এটা ভাগ করি তাহলে আমাদের বের হচ্ছে কত? থ্রি। ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার দেখো তো বন্ধুরা, এই যে ফিফটিন এক্স না fifty x minus thirty five x five z minus one five মানে পনেরো। তাহলে এখানকার মধ্যে একটা জিনিস তো মিল পাওয়া যায়, সেটা হচ্ছে কি পাঁচ দিয়ে সবাইকে কি করা যায়? ভাগ করা যায়। তাহলে পাঁচ দিয়ে যদি ভাগ করা যায় তাহলে মাইনাস ফাইভ কিন্তু আমরা কমন নেব। তাহলে মাইনাস ফাইভ দিয়ে মাইনাসে মাইনাসে কী হয়? প্লাস। আর পাঁচ দিয়ে যদি পঞ্চাশকে ভাগ করি তাহলে টেন এক্স হয়। হুম, মাইনাসে মাইনাসে কী হলো? প্লাস। পাঁচ দিয়ে যদি পঁয়ত্রিশকে ভাগ করি সেভেন এক্স সেভেন জেড হয়। ঠিক আছে, সেভেন জেড হয়। মাইনাসে মাইনাসে কী হয়? প্লাস। পাঁচ দিয়ে যদি পনেরো ভাগ করি থ্রি বেরায়। ঠিক আছে, বোঝা গেছে? নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো তো বন্ধুরা, এখানে কয়টা পদ আছে? কয়টা পদ আছে? একটা, দুইটা, তিনটে পদ আছে। তিনটে পদতে কিছু একটা মিল পাওয়া যাচ্ছে। সেই মিল পাওয়া জিনিসটা হচ্ছে কি? Ten x plus seven z plus three, ten x plus seven z plus three, ten x plus seven z plus three. তাহলে যেটা মিল পাওয়া যায় ওটা কি করা যায়? কমন নেওয়া যায়। তাহলে আমরা কমন নেব হচ্ছে টেন এক্স, কী নেব? Ten x plus seven z plus three. ঠিক আছে, কমন নেব। আর অঙ্কের নিয়ম অনুযায়ী বাকি যেগুলো সামনে থাকবে সেগুলা বা বাকি যেগুলো থাকবে সেগুলো মিলে আর একটা কি করতে হবে? রাশি তৈরি করতে হবে। ঠিক আছে, এই যে টু টু জেড ছিল টু জেড লিখছি, মাইনাস থ্রি এক্স ছিল মাইনাস থ্রি এক্স লিখছি, মাইনাস ফাইভ ছিল মাইনাস ফাইভ লিখছি। তো এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তো ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।